হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় দেখছেন সুস্থ শরীর মন স্বাস্থ্য।
বর্ষাকালে কিভাবে সুস্থ থাকা যেতে পারে, শিশু হোক কিংবা বয়স্ক কিংবা মাঝবয়সী কেউ, সকলের ক্ষেত্রেই?
বর্ষা আমাদের মনে কিছুটা আনন্দ আনে। দীর্ঘ গ্রীষ্মের পর যখন বর্ষা আসে তখন আমরা সবাই খুব খুশি হই, আনন্দিত হই, যাক গরমের হাত থেকে তো আমরা রক্ষা পাচ্ছি। কিন্তু এই বর্ষাই যখন দীর্ঘদিন চলে তখন কিন্তু আমাদের সবার মনের মধ্যে অনেক রোগের সম্ভাবনাও নিয়ে আসে। সেই জন্য আমাদের প্রত্যেককে কিছু নির্দিষ্ট নিয়মাবলী বা কিছু নির্দিষ্ট বিষয় মেনে চলতে হবে, যাতে বর্ষার সময়ে যে রোগগুলো আসে সেগুলো থেকে আমরা দূরে সরে নিজেকে সরিয়ে রাখতে পারি। প্রথমেই যে বিষয়টা বলবো, বর্ষার সময়ে কিন্তু পেটের অসুখ বেশি হয়, কারণ বিভিন্ন জায়গায় জল জমে থাকে, আমাদের যে পানীয় জল কন্টামিনেটেড হয়, যে জায়গায় আমরা জল স্টোর করে রাখছি সেই জলও কিন্তু কন্টামিনেটেড হতে পারে। মানে ফিকো ওরাল রুট, মানে হাতের মাধ্যমে আমাদের যে বিভিন্ন রোগ যেগুলো ছড়ায় সেগুলো কিন্তু বেশি হয় এই বর্ষার সময়, বিশেষ করে ডায়রিয়া, কলেরা, টাইফয়েড বা অন্যান্য যে ভাইরাস ঘটিত যেটা ফিকো ওরাল রুটে জলের মাধ্যমে খাবারের মাধ্যমে ছড়ায়, সেটা কিন্তু এই সময়ে বেশি হয়। তাহলে এই রোগগুলো থেকে দূরে সরে রাখতে গেলে আপনি যে পানীয় জল খাচ্ছেন সেই পানীয় জলটা পরিশুদ্ধ কিনা সেটা লক্ষ্য রাখতে হবে। 2 নম্বর, যে জায়গায় আপনি জল স্টোর করে রাখছেন সেটা ভালো করে ঢেকে রাখতে হবে, পরিষ্কার পাত্র যেন হওয়া চাই। বা যিনি জল রাখছেন বা ওই পাত্র থেকে জল নিচ্ছেন, আমরা বলি যে জল, অনেকে গ্রামের দিকে আমরা দেখেছি যে অনেক বড় পাত্রে জল, খাওয়ার জল রাখেন, যখন কোনো ব্যক্তি জল খান তিনি আঙুল ডুবিয়ে ওই পাত্র থেকে নিচ্ছেন। আমরা বলি এতে আপনার হচ্ছে হাতের যে কন্টামিনেশন সেটা ওই খাবারের জলে যাচ্ছে। তাহলে আপনি ওখানে যদি লং হ্যান্ডেল কোনো মগ যদি ব্যবহার করেন, তার থেকে যদি জলটা তোলেন, তাহলে কিন্তু ওই জলটা কন্টামিনেটেড হতে পারে না। এটা তো গেল জলবাহিত রোগ। এছাড়া আপনি যে খাবার দাবার রাখছেন, এই বর্ষার সময় মাছির উপদ্রব কিন্তু অনেক বেশি হয়। মাছি, হাউস ফ্লাই যেটা আমরা বলি, যে সেই হাউস ফ্লাইয়ের মাধ্যমে কিন্তু ডায়রিয়া, কলেরা এই রোগগুলো আরো বেশি ছড়ায়। তাহলে আপনি বর্ষার সময়ে চেষ্টা করতে হবে সব সময়ে, কিন্তু বিশেষ করে বর্ষার সময়ে আপনি যে খাবার তৈরি করছেন বা যে খাবার সবজি কেটে রাখছেন বা যে ফল কেটে রাখছেন, সেইগুলো কিন্তু খুব ভালো করে ঢেকে রাখতে হবে, যাতে কোনোভাবেই কোনো মাছি যেন সেই খাবারের সংস্পর্শে না আসতে পারে। যিনি খাবার তৈরি করছেন বা সবজি কাটছেন, ফল কাটছেন, তিনি তার হাত খুব ভালো করে ধুতে হবে, সাবান দিয়ে ধুতে হবে। ধোয়ার পর তিনি সেই কাজগুলো করবেন। যে বাসন কোসনে যে আপনি হচ্ছে পাত্রে খাবার রাখছেন, ফল রাখছেন, সেই পাত্রটাও যেন পরিষ্কার হতে হবে। এইগুলো তো গেল হচ্ছে আমাদের জিআই এর ব্যাপারে যে রোগগুলো। এছাড়াও এই সময় রেসপিরেটরি প্রবলেম মানে হাঁচি, কাশি, সর্দি, এইগুলোও কিন্তু বাড়ে। এখন দেখবেন যে এই সময় ঘরে ঘরে কিন্তু অনেকের মধ্যেই জ্বর, সর্দি, কাশি এই বিষয়গুলো আসছে, কারণ এই সময় ওয়েদার ময়েস্ট থাকে এবং এই সময়টা এই টেম্পারেচারটা ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বৃদ্ধির পক্ষে খুব আদর্শ। দ্রুত কিন্তু তারা ছড়াতে পারে, দ্রুত বংশবৃদ্ধি করতে পারে। সেই জন্য এই সময়ে আমাদের যাতে জ্বর, সর্দি, কাশি না হয় তার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে। যেমন ধরুন, আপনি যে ভিড় ভাট্টায় যাচ্ছেন, ভিড় বা গ্যাদারিং এ যাচ্ছেন, সেখানে কিন্তু ওই জ্বর, সর্দি, কাশির উপসর্গওয়ালা লোক অনেক থাকতে পারে, তাহলে সেখান থেকে যতটা সম্ভব দূরে থাকা। বা এখন তো আমরা এই কোভিড এর জন্য মাস্কের ব্যবহারের বিষয়টাও দেখছি যে বেড়েছে, এটা ভালো দিক। আপনি চেষ্টা করবেন যদি কোনো রকম গ্যাদারিং এ যেতেই হয় মাস্ক ব্যবহার করুন। আপনার যদি নিজেকে অসুস্থ মনে হয়, হাঁচি কাশি মনে হচ্ছে, আপনি নিজেকে বাড়িতে রাখুন, বাড়ির অন্য সদস্য থেকে একটু দূরে রাখুন। তাহলে এই রেসপিরেটরি প্রবলেম গুলো কিন্তু অন্যর থেকে যেমন আসতে পারবে না, আপনার থেকেও অন্যদের দেহে ছড়াতে পারবে না। আর যদি কোনো উপসর্গ দেখা যায়, দ্রুত ডাক্তারবাবু স্বাস্থ্যকেন্দ্রে যাবেন, সেই অনুযায়ী পরামর্শ নেবেন। এটা তো গেল রেসপিরেটরি সমস্যা। এছাড়াও এই বর্ষার সময় কিন্তু স্কিন ডিজিজ অনেক বেশি হয়। বিশেষ করে আমরা যারা শহরাঞ্চলে থাকি সেখানে তো অনেক জল জমে যায়, একটু বর্ষা হলেই দেখা যাচ্ছে যে রাস্তায় জল জমে যাচ্ছে, বিশেষ করে গলিতে জল জমে যাচ্ছে। এই সব জায়গাগুলো যারা যে সমস্ত ঘর রয়েছে, বাড়ি রয়েছে, সেখানকার মানুষজনকে বাইরে বেরোতে হলে ওই জমা জল পেরিয়ে আসতে হচ্ছে। তার ফলে সেই মানুষদের কিন্তু স্কিন ডিজিজ, যেমন ধরুন আপনার ডার্মাটাইটিস, মানে আপনি যে জলের সংস্পর্শে যে শরীরের যে অংশ আসছে সেই জায়গায় অনেক বেশি চুলকানো, এই বিষয়গুলো আসছে। তার জন্য কি করবেন, আপনি যখন সেই জল পেরিয়ে ঘরে ঢুকছেন, আপনার পা হাত ভালো করে, খুব ভালো করে সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে, যাতে আপনার সেই জায়গায় যে জমা জলের যে সমস্ত দূষিত জিনিস সংস্পর্শে এসেছিল, সেটা দ্রুত যাতে পরিষ্কার করে ফেলা যায়। এরপরে যেটা বলবো, বর্ষাকালে আরেকটা বিষয় হয় যে আমাদের জামা কাপড় ভিজে অবস্থায় থাকে, আমরা অনেকে বাড়িতে হয়তো ভিজে জামা কাপড়ও পরে ফেলতে পারি। এইটা বাড়িতে যে শুকনো ভিজে বর্ষাকালে জামা কাপড় শুকানো একটা সমস্যা থাকে, তার ফলেও কিন্তু অনেকের অনেক রকম অসুস্থতা আসতে পারে, যেমন স্কেবিস বা আরো অনেক রকমের অসুস্থতা আসতে পারে। সেই দিকে লক্ষ্য রাখতে হবে যাতে আমরা শুকনো জামা কাপড়, শুকনো পরিষ্কার জামা কাপড় পরি। এইগুলো যদি আপনি একটু নজর রাখেন, একটু নিজেকে চেষ্টা করেন যে নিজেকে ঠিক রাখবো, বেশিরভাগটাই আপনার হাতে রয়েছে, আপনি সেইগুলোকে যদি অ্যাডপ্ট করেন তাহলে বর্ষাকালে বর্ষাজনিত যে রোগগুলো হয় সাধারণত সেগুলো অনেকটা আমরা কমিয়ে ফেলতে পারব।